Hello friends, welcome to my YouTube channel. নমস্কার বন্ধুরা, Manju ranna ghar থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শীতের বাঁধাকপি সবার বাড়িতে খান। তো বন্ধুরা, সেই বাঁধাকপি recipe নিয়ে আজকে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। তো বন্ধুরা, বাঁধাকপি তো আপনারা অনেকে অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন। তো আমি আজকে bhoger badhakopi বানাবো। তো আপনারা তো ঠাকুরকে বা সরস্বতী পুজোয়, লক্ষ্মী পুজোয়, বিভিন্ন পুজোতে আপনারা ঠাকুরকে ভোগ দেন। তো সেই ভোগের বাঁধাকপি কিভাবে আমি করছি তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখবেন, মাঝখানে স্কিপ করবেন না। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন শ্রোতা হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনাদের হাতের কাছে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যে নতুন নতুন ভিডিওগুলো ছাড়বো সরাসরি আপনাদের কাছে পৌঁছতে পারে। তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, আমি কি কি উপকরণ দিয়ে এই ভিডিওটি করছি। তো খুব সহজভাবে আমি আপনাদেরকে দেখাবো যে যেসব উপকরণগুলো আপনারা হাতের কাছে পাবেন। তো দেখুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন আমি কি কি দিয়ে বানাচ্ছি।
দেখুন বন্ধুরা, বাঁধাকপির জন্য প্রথমে আমি আলুটা ভেজে নেবো। তো দেখুন, আমি লোহার কড়াইতে আজকে উনুনে করছি ভিডিও। তো প্রথমে আমি দিচ্ছি সর্ষের তেল, যেহেতু নিরামিষ তরকারি, এতে কিন্তু সর্ষের তেল দিয়ে করলে স্বাদটা ভালো হবে। আলুগুলো আমি তেলে দিয়ে ভালো করে আলুগুলোকে আমি লাল লাল করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে আমি উঠিয়ে নেব। ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। এবার আমি দেব দুটো তেজপাতা, তিনটে তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এলাচ, দারচিনি, লবঙ্গ আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গোটা জিরে। এগুলোকে একটু আমি ফ্রাই করে নেব। এবার আমি দিয়ে দেবো আদা বাটা। দেখুন, আমি দু চামচ মতো আদা বাটা আমি দিয়ে দিলাম। আদাটাকে আমি ভালো করে আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। আমি একটা বড় সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, এটাকে আমি সব মশলার সঙ্গে আরও একটু আমি কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ। এবার আমি দিয়ে দেবো লবণ। লবণটা দিলে টমেটোটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম অল্প একটু জল। এবার আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। দেখুন বন্ধুরা, সব মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বাঁধাকপি।
তো বন্ধুরা, রান্নাটা কিন্তু একেবারে নিরামিষ রান্না, আপনারা ঠাকুরের ভোগও দিতে পারেন। সামনে পৌষ সংক্রান্তি, পৌষ মাস পড়ে যাবে, আর কয়দিন পরে পৌষ সংক্রান্তিতে নতুন চালের ভাত আর এই বাঁধাকপির ভোগ রান্না করে মা লক্ষ্মীকে নিবেদন করলে মা লক্ষ্মী খুব সন্তুষ্ট হবে। দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুর সঙ্গে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার আমি সবগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। দিয়ে দেবো ছাড়িয়ে রেখেছিলাম মটরশুঁটি। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো ঢাকা। আলু আর বাঁধাকপি সেদ্ধ হওয়ার জন্যে আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার আমি খুলে দেবো। আরও আমি ভালো করে সব উপকরণগুলোকে ভালো করে আমি একটু মিশিয়ে নেব। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। আমি কিন্তু একটুও কিন্তু জল দিইনি। এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আবারও পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে আমি আরও ভালো করে আমি নাড়িয়ে নেবো। তো দেখুন বন্ধুরা, বাঁধাকপিতে কিন্তু জল আর একটুও আমি দিইনি। বাঁধাকপি কিন্তু নুন দিয়ে দিলেই অলরেডি কিন্তু জল কিন্তু বেরিয়ে যায়, সেই জলেই বাঁধাকপি সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, আবারও আমি ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। তো বন্ধুরা, বারবার কিন্তু ঢাকনাটা কিন্তু খুলে খুলে কিন্তু নাড়বেন, যেন বাঁধাকপির নিচে কোনোভাবেই না লেগে যায়। লেগে গেলে কিন্তু তরকারির স্বাদটা একেবারে খারাপ হয়ে যাবে। দেখুন ভোগের বাঁধাকপি একেবারে রেডি। এবার আমি দিয়ে দেবো সবশেষে একটি ভাজা মশলা। তো ভাজা মশলাটার আমি করেছি, আপনাদেরকে সেটা আমি দেখাইনি। জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা, একটু গোটা জিরে দিয়ে আমি ভেজে আমি রেখেছি দিয়েছি বেশি করে। তো যখনই কোনো নিরামিষ তরকারিতে হয় সেটাতে আমি দিয়ে দিই, খুব ভালো লাগবে টেস্ট। তো সেই ভাজা মশলাটা এতে আমি দিয়ে দিলাম। আপনারাও বন্ধুরা এইরকম ভাজা মশলা বানিয়ে বাড়িতে স্টোর করে রেখে দেবেন, যে কোনো নিরামিষ তরকারিতে দিয়ে দেখবেন খুব খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ভোগের বাঁধাকপি রেডি। শেষে দিয়ে দিলাম চিনি, আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো নিরামিষ রান্না, চিনি দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। এবার আমি চিনিটাকে আমি ভালো করে নাড়িয়ে নিলাম। ভোগের বাঁধাকপি বন্ধুরা একেবারে রেডি। এখানে আমি আমার ভিডিওটি শেষ করছি। আবারও আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। টাটা।